এই জন্য মুসলমান সব সময় আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর হক আদায় করতে হবে। এক নম্বরে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে, দুই নম্বরে আল্লাহর হুকুমগুলো মানার দরকার আছে না নাই? আল্লাহর হুকুমের মধ্যে সবচাইতে বেশি হুকুম যেটা, সেটার নাম হলো নামাজ। সেটার নাম কি? সবচাইতে বেশি একজন মুসলমানের উপরে ফরজ যেটা করা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়বে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিটা দান করে দিবেন কে? পাঁচ ওয়াক্ত নামাজকে বলা হয়েছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি। এটা আল্লাহর হক। এই নামাজটা আল্লাহর জন্য আপনাকে পড়তে হবে, কিন্তু এই নামাজ পড়লে অন্তরটারে শান্তিময় করে দিবেন কে? আবার এই নামাজ পড়লে দেহের এক্সারসাইজ, ব্যায়াম আছে না নাই? এই নামাজ পড়লে ফেরেশতাদের রহমত আছে না নাই? একজন ব্যক্তি যখন সেজদায় পড়ে যায়, সারা শরীরের রক্তগুলো তার মাথার মধ্যে আসে, রক্ত চলাচল বৃদ্ধি পায়, ব্রেনটা সতেজ থাকে। যেই লোকটা মাসেও একদিন সেজদা করে না, তার মাথাটা জাম হয়ে যেতে পারে, ঠিক কি না? শরীরের প্রত্যেকটা যে হাড্ডির জয়েন্ট আছে, হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট, কোমরের জয়েন্ট, মাথার জয়েন্ট, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই যে দাঁড়ায় থেকে সেজদায় যায়, রুকু করে, হাত তোলে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে নড়াচড়া হয়ে শরীরের ব্যায়াম হয়ে যায়। নামাজ পড়লে ওই লোকটা সুন্দর, সুস্থ, সবল থাকতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হক আদায় করলে লাভ না লস? কথা বলে না, লাভ না লস? ও মিয়ারা, আপনারা বলতে পারেন যে হুজুর আল্লাহর জন্য নামাজ পড়বো, এটা তো কোনো ফায়দা নাই, দুনিয়ার বেনিফিট নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের দুই রাকাত সুন্নত। কয় রাকাত? মাত্র ফজরের দুই রাকাত সুন্নতের যেই দাম, গোটা পৃথিবী থেকে ফজরের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহর কাছে বেশি। মাত্র দুই রাকাত ফজরের সুন্নাত গোটা পৃথিবী থেকে দামি। শুধু তাই না, ফজরের দুই রাকাত সুন্নত যদি এমন হয়, বাকি নামাজগুলোর দাম কত বেশি হতে পারে, ঠিক কি না? রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ফরজ করেছেন। নামাজটাকে বলা হয়েছে জান্নাতের চাবি। যেই ব্যক্তি নামাজ পড়বে তাকে আল্লাহ জান্নাতের চাবি দিবে। শুধু তাই না, যেই ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাতের বেলা এশার নামাজটা জামাতে পড়ে, ফজরের নামাজটা জামাতে পড়ে, এই দুই ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়বে, সারা রাত সে ঘুমিয়েও থাকলেও দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত পর্যন্ত একজন মুমিন যখন ছোট্ট ছোট্ট গুনাহের কাজ করে ফেলে, আর যখন ফজর পড়ার পরে জোহর যখন পড়তে যায়, ফজর থেকে জোহর মাঝখানে যদি কোনো সগীরা ছোটখাটো গুনাহ হয়ে যায়, জোহরের ওযু যখন করে, ওযু করার সঙ্গে সঙ্গে যখন হাত ধোয়, মুখ ধোয়, কুলি করে, নাকে পানি দেয়, ওই ওযু করার সঙ্গে সঙ্গে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে যায়।
অজু করার সঙ্গে সঙ্গে আপনি ক্লিয়ার। এরকম জোহর থেকে আসরের নামাজ যখন পড়তে যাবেন, জোহর থেকে আসরের মাঝখানে যদি কোনো ছোটখাটো গুনাহ হয়, ওই গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ। এরকম আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার অজুর দরকার আছে না নাই? অজু করলেই সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এরকম নামাজিরা যখন কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, ছোটখাটো যদি গুনাহ হয়ে যায়, নামাজ পড়ার কারণে সব গুনাহগুলো আল্লাহ তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।